সুইজারল্যান্ডের আলপসের বুকে লুকিয়ে আছে এক স্বপ্নের জলরাশি, নীল আর সবুজে মিশে থাকা সেই জাদুকরি জায়গা, যা দেখলে মনেই হবে না যে এটা সত্যি না কোনো রং তুলিতে আঁকা। চলুন আজ সেই জায়গাতে আমরা সবাই মিলে যাই। প্রিয় দর্শক, সুইজারল্যান্ড সিরিজের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেটা অনেকের কাছেই কিন্তু স্বপ্ন। সুইজারল্যান্ডের পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব নীল লেকে, যার নাম Oeschinensee Lake. আর এটি আমরা সুইজারল্যান্ডের একটি হিডেন জেমও বলতে পারি। আর অনেক সময় এই জায়গাগুলোতে আমরা যেতে চাই কিন্তু বুঝতে পারি না যে কিভাবে আমরা যাব। আর শেষ অবধি আমরা অনেক কিছু প্ল্যান করেও কিন্তু এই হিডেন প্লেসগুলোতে যেতে পারি না, কিন্তু তা হবে না। আজকের ব্লগটা আপনাদের জন্য, যারা সুইজারল্যান্ড ট্রাভেল করবেন ইন ফিউচার, Oeschinensee Lake একদম বাকেট লিস্ট থেকে কিন্তু স্কিপ করবেন না। আর আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর কোনো কিছুই কিন্তু টাফ নয় এই লেকে পৌঁছানো। তো আমরা ছিলাম বিয়েটেনবার্গ বলে একটা গ্রামে, যেটা ইন্টারল্যাকেন থেকে মাত্র 15 মিনিট বাসে। আমরা এখন বাসের মধ্যেই রয়েছি আর যাচ্ছি ইন্টারল্যাকেনে। তো আমরা এখন পৌঁছে গেছি ইন্টারল্যাকেনে। এই জায়গাটা ইন্টারল্যাকেনের একদম ফেমাস স্পট, দেখতেই পাচ্ছেন যারা সুইজারল্যান্ড আসেন তারা এই জায়গাতে ভিডিও অবশ্যই বানান। তাই আমিও স্মৃতির জন্য একটু ভিডিও ক্লিপ নিয়েই নিলাম। আর তারপর আমরা এখন এসেছি ইন্টারল্যাকেন ওস্টে। এখান থেকে আমরা ট্রেনে যাব স্পিচ বলে একটা জায়গায়। সময় প্রায় 1 ঘন্টা মতো লেগেছে। তারপর আমরা বাসে রওনা দিচ্ছি Kandersteg বলে একটা জায়গায়, যেখান থেকেই কিন্তু আসল ট্রাভেল শুরু হবে ওয়েস্টিনেন্সির উদ্দেশ্যে। তো সেখানে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা প্রথমেই কিন্তু টিকিট কাউন্টারে যাচ্ছি, সেখানে গিয়ে টিকিট কাটতে হবে। আর একটা ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনি যদি সুইস ট্রাভেল পাস হোল্ডার হন, যদি সুইস ট্রাভেল পাস থেকে থাকে, তাহলে কিন্তু এই কেবল কারে যাওয়ার জন্য আপনার 50% ডিসকাউন্ট হবে। তো আর টিকিটের প্রাইস 11 সুইস ফ্র্যাঙ্ক, যা আমাদের দুজনের পড়েছিল 22 সুইস ফ্র্যাঙ্ক। তো আমরা এখন কেবল কারের মধ্যে যাচ্ছি। আর কেবল কার থেকে নিচের Kandersteg যে গ্রামটা এত সুন্দর লাগছিল, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। সবুজ ভ্যালি আর তার মাঝেই এই কাঠের সুন্দর সুন্দর বাড়িগুলো, সত্যি সব মিলিয়ে জাস্ট অসাধারণ লাগছিল।
আমরা এখন এই ম্যাপটা ফলো করে একটা লেকে যাচ্ছি, বাট আমার পেছনের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। আমরা এখন একটা পাহাড়ের উপরে আছি আর লেকটা তার মাঝেই রয়েছে। চলুন এবার হাঁটা শুরু করি। হাতের এই ম্যাপটা দেখে আমরা এগোচ্ছিলাম, কিন্তু যতই এগোচ্ছি প্রকৃতির এই সুন্দর দৃশ্য আরও অবাক করে তুলছে। আমরা এক একটা জায়গা পেরোচ্ছি, এক একটা নতুন জায়গায় পৌঁছচ্ছি, ততই আরও অবাক হয়ে যাচ্ছি। দেখুন সামনে কি অপূর্ব দৃশ্য, একদিকে বিশাল পাহাড়, তাদের গায়ে লেগে আছে তুলোর মতো সাদা মেঘ, আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট ঝর্ণা, আর বাতাসে একটু সেই ঠান্ডা পাহাড়ি হাওয়া, আর আজকের ওয়েদারটাও সত্যি দারুণ। সব মিলিয়ে পুরো স্বর্গরাজ্য। যতই সুইজারল্যান্ডকে এক্সপ্লোর করছি, প্রতিদিন প্রতিটা মুহূর্তেই মনে হচ্ছে আচ্ছা, এই জন্যেই সুইজারল্যান্ডকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। তা একদম সত্যি। প্রতিটা জায়গায় একদম নিখুঁত ও সুন্দর। এত সুন্দর দেশ আমি সত্যি কোনোদিন ভাবিনি। আপনি সুইজারল্যান্ড বেড়াতে এলে আপনার অনেকটাই কিন্তু খরচ হয়, কারণ এটি একটি ব্যয়বহুল দেশ। কিন্তু আপনি মনে করবেন যে আমি একটা যথার্থ জায়গায় বেড়াতে এসে আমার অনেক কষ্টের অর্জন করা টাকা পয়সা সেটা আমি খরচ করছি। আপনার এক মুহূর্তের জন্য মনে হবে না যে আমি আমার কষ্টের সেই টাকাগুলো একটা জায়গায় বেড়াতে এসে খরচ করে ফেলছি। সেটা আপনার কোনো দিনও মনে হবে না। আপনার বরঞ্চ মনে হবে যে হ্যাঁ, এই জন্যেই তো আমরা এত কষ্ট করে টাকা উপার্জন করি, আর এটাই তো জীবন, নতুন নতুন জায়গা দেখা, নতুন কালচার জানা, এগুলো একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমরা এখন Oeschinensee লেকের সামনেই রয়েছি, বাট তার আগে দেখুন সুইস কাউ, এরা এতটাই শান্ত হয়। আমরা যখন এসেছিলাম দেখছিলাম যে অনেকেই কিন্তু এই গরুগুলোর গায়ে হাত বোলাচ্ছিল, তো আমিও সাহস করেই গেলাম, বাট দেখলাম যে সত্যি খুবই শান্ত এই গরুগুলো। তারপর আমরা ভাবলাম যে আমরা Oeschinensee লেকের একটা বিখ্যাত স্পটে যাব। তো আপনারা যখন আসবেন আপনারা চাইলে ডাইরেক্ট ডান দিকে চলে যাবেন, তাহলে একদম লেকের পাড়ে চলে যাবেন। বাট আমরা চাইছি একটা হিডেন স্পটে যেতে, একটু হাইক করে যেতে হচ্ছে, আর একটু টায়ার্ড হয়ে গেছিলাম কারণ অনেকটা দিন আমরা রেগুলারলি হাইকিং করছি, ট্রাভেল করছি, তাই একটু টায়ার্ড, বাট হ্যাঁ এক্সাইটেডও। তো আমরা সেই হিডেন স্পটটা তে পৌঁছানোর জন্য হাইকিং করেই যাচ্ছি। আর বলতে পারি যে আমরা জানি না, বাট আমরা খুঁজে খুঁজেই সেই স্পটটা এক্সপ্লোর করছি। প্রথমে বুঝতেই পারছিলাম না যে কোন জায়গাটা থেকে অ্যাকচুয়ালি ওই লেকটাকে এত সুন্দর দেখা যায়, বাট তারপর আমরা হাঁটতে হাঁটতে বুঝতে পারলাম। আমরা এখন কিন্তু প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 5000 ফিটেরও বেশি উচ্চতায় রয়েছি, তাই হাইকিংয়ে একটু তো কষ্ট হচ্ছিল, বাট যখন সেই স্পটে পৌঁছলাম, মানে প্রায় পৌঁছে গেছি, তারপর যখন লেকটাকে দেখছিলাম দূর থেকে, আর দেখুন অনেকেই কিন্তু এই স্পটে এসেছিলেন। আমরা আসার পর দেখলাম। দর্শক চলুন আপনাদের দেখাচ্ছি এই জায়গা থেকে Oeschinensee লেককে কেমন লাগে দেখতে। এই লেককে যত দেখছি মনে হচ্ছে যে সত্যিই কি এটা, এর প্রাকৃতিক দৃশ্য একদমই কিন্তু অবিশ্বাস্য। চারদিক ঘিরে রয়েছে উঁচু বরফ ঢাকা পাহাড়, মাঝখানে যে লেকটি দেখতে পাচ্ছেন একদমই কিন্তু নিস্তব্ধ। আর সব থেকে যেটা সুন্দর সেটা হলো এই লেকের জলের রং, যা একদম নীলচে সবুজ, যা প্রধানত সূর্যের আলো অনুযায়ী কিন্তু চেঞ্জ হতে থাকে, কখনো গভীর নীল, কখনো একটু হালকা। আর এই লেকের সামনের এই বসার বেঞ্চ, এখানে এসে কিছুক্ষণ বসে এই লেকের সৌন্দর্য উপভোগ করুন। এই লেকটা এতটাই সুন্দর, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, বাট সেটা সম্ভব নয় যেহেতু আমরা ট্রাভেল করছি সুইজারল্যান্ডের একটা জায়গায় তো বেশিক্ষণ থাকতে পারি না, ওই যে ইচ্ছে থাকলেও কিন্তু উপায় নেই। তাই আমরা এখন যাচ্ছি এখানেই, মানে এই লেকের কাছে কিন্তু অনেক রেস্টুরেন্ট, ক্যাফে এগুলো রয়েছে, তো আমরা ওখানেই লাঞ্চটা সেরে নেব। তাই আমরা হাইকিং করেই কিন্তু একদম লেকের পাড়েই চলে যাচ্ছি। ওখানেও রয়েছে অনেক রেস্টুরেন্ট, অনেক ক্যাফে, তো ওখানেই আমরা লাঞ্চ করব। আর যেহেতু আমরা এই জায়গাতে হাইকিং করেই এসছিলাম, তো আমরা হাইকিং করেই কিন্তু নিচে নেমে যাচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি চান এই পাহাড়ের একদম কিন্তু চূড়ায় গিয়ে, মানে একদম টপে গিয়ে কিন্তু এই Oeschinensee লেকের একটা দারুণ ভিউ পেতে পারেন। আর তার জন্য আপনার হাতে অনেকটাই সময় চাই, প্রায় ওয়ান ডে ট্রিপ চাই এই লেকে আসার জন্য, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ আমরা আজকে আর একটা hidden gem, hidden lake cover করব। তাই চলুন আমরা একদম লেকের পাড়ে গিয়ে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে ওখানে আমরা লাঞ্চটা সেরে ফেলি।
দর্শক দেখুন, লেকটা নিচ থেকে কতটা সুন্দর লাগছে। অনেকেই এখানে বেড়াতে এসেছেন এবং নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন। অনেকে, অনেক বন্ধুরা একসাথে বারবিকিউ করছেন, অনেকে সাঁতার কাটছেন এই লেকে। আর আমি ভাবছিলাম যে এই লেকের জল কতটা ঠান্ডা হতে পারে, বাট তারপর হাত দিয়ে বুঝতে পারলাম।
খুব ঠান্ডা নয় মিলন,
বেশি হবে না, বেশি একটা ডেপথ নয়।
না নর্মাল জলের মতন, কিন্তু খুব ঠান্ডা নয়।
এই লেকে আপনি চাইলে এখানে বোটিংও করতে পারেন, সেরকমও ব্যবস্থাপনা রয়েছে।
এই লেকের কাছেই রয়েছে অনেক রেস্টুরেন্ট, তো আমরা এই রেস্টুরেন্টে যাব কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। তো গিয়ে দেখি কি খাবার পাওয়া যায়।
হাতে গরম কফি আর সামনে এত সুন্দর ভিউ, আর এভাবেই আমরা আজকের লাঞ্চটা Oeschinensee লেকের সামনেই শেষ করলাম। আর লাঞ্চের শেষে যেমন আসার সময় দেখতে পেয়েছিলাম যে সুইস কাউ, আর যাওয়ার সময়ও দেখতে পেলাম। আর দেখুন এত শান্ত, এদের গায়ে হাত দিলেও কিন্তু কিছু বলে না।
কিছু বলছে না, কিছু বলছে না।
দর্শক, এই Oeschinensee লেকের কাছেই কিন্তু রয়েছে মাউন্টেন কোস্টার রাইড, তো আপনারা চাইলে এখানে এসে করতে পারেন। আর আমরা সেই এক্সপিরিয়েন্সটা করব, তাই এখানে এসে আমরা টিকিট কাটছিলাম। আর এক একজনের টিকিটের প্রাইস 6 সুইস ফ্র্যাঙ্ক, আর আপনি এখানে এসে ডাইরেক্টলি কাটতে পারেন। সত্যি বলতে এই জায়গায় সবচেয়ে মজার আর অ্যাডভেঞ্চারাস অভিজ্ঞতা, একবার রাইড করলে আবার ইচ্ছে করবে করতে। এই তো একটা ছোট্ট স্লেডের মতো জায়গায় আমাকে বসতে হয়েছে, যা একই ট্র্যাকে কিন্তু বাঁধা থাকে। তারপর সেটি পাহাড়ের ঢাল বেয়ে নিজে নিজেই কিন্তু গ্লাইড করে নিচে নামে। আর আমাকে নিজেকেই স্পিড নিয়ন্ত্রণ করতে হচ্ছিল একটা হ্যান্ড ব্রেক দিয়ে। তাই ভয় পাওয়ার কিছুই নেই, জাস্ট এনজয় করতে হবে এই মোমেন্টটা। সুইজারল্যান্ডে এসে এমন ফান অ্যাডভেঞ্চার একবার না করলে সত্যি ট্রিপটাই অসম্পূর্ণ থেকে যাবে। আর তাই আমরাও এই এক্সপিরিয়েন্স করে আমাদের নিজেদের প্রচুর প্রচুর ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজকের দিনটা ছিল সত্যিই অবিস্মরণীয়। Interlaken থেকে Oeschinensee আসার প্রতিটা মুহূর্ত ছিল এক একটা অভিজ্ঞতা। সুইজারল্যান্ডের এই প্রাকৃতিক সৌন্দর্য, এই শান্ত পরিবেশ সত্যি মন ভরে গেল দেখে। যদি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার পরের ভ্রমণগুলি আপনারা দেখতে পান প্রথমেই। তাহলে দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।